আমি মনি, নিউজ মোমেন্ট বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। নিউজ মোমেন্ট বাংলাতে পুকুর ভরাট করা হচ্ছে, প্রশাসন নীরব। পাণ্ডবেশ্বর বিধানসভায় গ্রীষ্মকালীন জনসংখ্যা সংকট মোকাবেলায় জনস্বাস্থ্য কারিগরি বিভাগ এবং ইসিএল কর্মকর্তাদের সাথে বিধায়ক বৈঠক করেছেন। আসানসোল থানায় বিক্ষোভ, স্মারকলিপি, রাজ্য বিরোধী নেতার বিরুদ্ধে TMCPর সমাবেশ। 25/4/2025 তারিখে রাত 8টায় মুরগাশাল মোড়ে একটি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানানো হয়। কাশ্মীরের পাহালগাঁও নিরীহ পর্যটকদের উপর প্রতিরোধ এবং যুদ্ধের অস্ত্রের আক্রমণের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor 9563830285.
Start shipping with Ecom Delivery. For pin code franchise courier contact. Please contact 977403017593 1908857 to 7585971093.
হাইকোর্টের বাইরে চাকরির দাবিতে প্রার্থীদের বিক্ষোভ, হট্টগোলের সৃষ্টি। কর্মশিক্ষা ও শারীরিক শিক্ষা বিষয়ের SLST প্রার্থীরা হাইকোর্টের বাইরে তীব্র বিক্ষোভ প্রদর্শন করেন। নিয়োগের দাবিতে বিক্ষোভকারী প্রার্থীদের এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে সামান্য সংঘর্ষের ঘটনাও ঘটে। বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে এই নিয়োগ সংক্রান্ত একটি আবেদনের শুনানি চলাকালীন এই বিক্ষোভ হয়। একই সময়ে উপস্থিত বিপুল সংখ্যক প্রার্থী প্রশ্ন তোলেন যে সুপ্রিম কোর্ট কখন রাজ্য সরকারকে সুপার নিউমারারি অর্থাৎ অতিরিক্ত পদ তৈরির অধিকার দিয়েছে। শুনানির সময় বিচারপতি বসু রাজ্য সরকারের কাছ থেকে নিয়োগের বিষয়ে তাদের অবস্থান সম্পর্কে স্পষ্ট তথ্য চেয়েছিলেন। এ বিষয়ে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আদালতকে বলেন যে রাজ্য সরকার নিয়োগ প্রক্রিয়ায় আগ্রহী, কিন্তু আদালতের পূর্ববর্তী আদেশের কারণে বর্তমানে নিয়োগ করতে পারছে না। বিচারপতি বসু রাজ্য সরকারকে মৌখিক আশ্বাস দেওয়ার পরিবর্তে একটি আনুষ্ঠানিক আবেদন জমা দেওয়ার নির্দেশ দেন।
যাতে আদালত তাদের অবস্থান বিবেচনা করতে পারে। উল্লেখ্য, দুর্নীতির অভিযোগের কারণে বর্তমানে এসএলএসটি নিয়োগের ওপর আইনি নিষেধাজ্ঞা রয়েছে এবং বিষয়টি কলকাতা হাইকোর্টে বিচারাধীন। এর প্রতিবাদে শুক্রবার প্রার্থীরা রাস্তায় নেমে তাদের অসন্তোষ প্রকাশ করেন। 25/4/2025 তারিখে রাত 8টায় মুরগাশাল মোড়ে একটি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানানো হয়। কাশ্মীরের পাহালগাঁও নিরীহ পর্যটকদের উপর প্রতিরোধ এবং যুদ্ধের অস্ত্রের আক্রমণের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রধানত উপস্থিত ছিলেন তাপস ভট্টাচার্য, জয়রাম শর্মা, সমর সাহা, মাধবী ঘোষ, শোভা মজুমদার, তাপস মুখার্জি, রাজেশ ভগত প্রমুখ। আমাদের বক্তাদের কথা শুনতে দাও।
সন্ত্রাসবাদ তার জন্ম হচ্ছে মৌলবাদের আঁতুড় ঘরে। সে হিন্দু মৌলবাদ বা মুসলিম মৌলবাদ একই ধরনের ক্ষতিকারক বলে আমরা মনে করি এবং আমরা বিশ্বাস করি। আমাদের অতীত অভিজ্ঞতা, আমাদের পূর্বজদের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে দেশের ঐক্য, দেশের সংহতি, দেশের সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা, দেশের মানুষের রুটি রুজির প্রশ্ন, এগুলো পিছনে চলে যায়। জাত পাত ধর্মকে ব্যবহার করে রাজনীতি পাশা খেলায় বড় হয় সাধারণ মানুষ। আমরা এই ঘটনার প্রতিবাদে আজকে এখানে সামিল হয়েছি। আমরা মোমবাতি জ্বালিয়ে মৃতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সেই সঙ্গে সঙ্গে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, কেন্দ্রীয় ইন্টেলিজেন্স, কেন্দ্রীয় সরকারের গাফিলতি নিশ্চিতভাবেই আছে, গাফিলতি আছে সেই রাজ্যে নির্বাচিত রাজ্য সরকারের কোথায় ল্যাপসেস ছিল। খুব আশ্চর্যের ব্যাপার, প্রধানমন্ত্রীর সফর কাটছাট হলো, রাষ্ট্রপতির সফর কাটছাট হলো, কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তার জন্যে কোনো ব্যবস্থা গ্রহণ করা হলো না। আমরা আবারও বলছি, যে কোনো ধরনের সন্ত্রাসী হামলা, যে কোনো ধরনের মৌলবাদী হামলা, তার দ্ব্যর্থহীন ভাষায় নিন্দা আমরা করি, করে এসেছি, আগামী দিনেও করব। যখন গাজায় প্যালেস্তানিয়ানরা আক্রমণ করে, আমরা সেই ঘটনার নিন্দা করি। যখন একজন দলিতের ওপর বিহার ইউপির কোনো তথাকথিত উচ্চবর্ণের মানুষ হামলা করে, আমরা সেই ঘটনার নিন্দা করি। আবার সেই দলিত বর্ণের মানুষটি যখন তার বাড়িতে ঢুকে তার স্ত্রী, কন্যা সন্তানের উপর অত্যাচার করে, তারও আমরা নিন্দা করি।
আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, কোনো প্ররোচনায় পা না দিই। যার ধর্ম তার সবার উপরে মানুষ যে সত্য, মানুষের ঐক্য, মানুষের সংহতি এবং মানুষের রুটি রুজির লড়াইকে যারা পিছনে ফেলে দিতে চাইবে, তারা কোনোদিন আমাদের দেশের বন্ধু হতে পারে না, আমাদের বন্ধু হতে পারে না। তাদেরকে আমাদের চিহ্নিত করা এবং সন্ত্রাসবাদের নির্মূল করার যে ডাক, যে নাড়া আমরা দিচ্ছি, সেখানে যত সংখ্যক মানুষকে সামিল করা যায় এবং বিভেদকামী শক্তি কিন্তু এই সুযোগে মাথাচাড়া দেবে, মানুষে মানুষের ঐক্যকে, সম্প্রীতিকে ধ্বংস করার চেষ্টা করবে। এ সম্পর্কে যেন আমরা সকলে সচেতন থাকতে পারি। এই কথা বলে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকে প্রচণ্ড দাবদাহের মধ্যেও একটু সন্ধ্যের আবহাওয়াটা একটু ভালো, আমি সকলেই জড়ো হয়েছে।
রেল কর্মীদের জন্য গ্রীষ্মকালীন ত্রাণ। আসানসোল বিভাগের বিভিন্ন অফিস প্রাঙ্গণে RO+ UV সহ জল কুলার স্থাপন। গ্রীষ্মের মরশুমে যাত্রীদের সুবিধা বাড়ানোর পাশাপাশি পূর্ব রেলের আসানসোল বিভাগ তার কর্মীদের কল্যাণের দিকে সমানভাবে দৃষ্টি নিবদ্ধ করে। রেলওয়ের কর্মচারীদের নিবেদিত পরিষেবার স্বীকৃতি দিয়ে, যারা কাজগুলি সুষ্ঠুভাবে চালানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে, বিভাগটি প্রচণ্ড গরমে তাদের স্বাস্থ্য এবং আরাম নিশ্চিত করার উদ্যোগ নিয়েছে। কর্মীদের কল্যাণমূলক পদক্ষেপের অংশ হিসেবে বিল্ট ইন RO+ UV পরিশোধন ব্যবস্থায় সজ্জিত 29টি ওয়াটার কুলার বিভাগ জুড়ে বিভিন্ন অফিসে স্থাপন করা হচ্ছে। এই আধুনিক ব্যবস্থাগুলি বিভিন্ন বিভাগ এবং মাঠ ইউনিটে কর্মরত কর্মীদের অবিচ্ছিন্ন, বিশুদ্ধ এবং নিরাপদ পানীয় জলের সরবরাহ নিশ্চিত করবে। মোটের মধ্যে 20টি ইউনিট ইতিমধ্যেই কি অফিস লোকেশনে ইনস্টল করা হয়েছে। পূর্ব কেন্দ্রীয় রেলপথ ব্যবস্থার ট্রেনের সংশোধিত সময়। ট্রেন নাম্বার এর প্রবর্তনের পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য অবহিত করা যাচ্ছে, 94803, 94804 Joynagar JOIG Patna junction PNB Joynagar JOIG Namo Bharat rapid rail পূর্ব মধ্য রেলওয়ে ECR সিস্টেমের ওপর কিছু মেল এক্সপ্রেস ট্রেনের উপর মসৃণ অপারেশন এবং আরও ভালো সময়ানুবর্তিতা নিশ্চিত করার জন্য সংশোধন করা হয়েছে। তদনুসারে দ্বারভাঙা জংশন DBG স্টেশনে ট্রেন নম্বর 13185 শিয়ালদহ SDAH Joynagar JYG Gangasagar এক্সপ্রেসের সময় এখন 6টা বেজে 37 আর 6টা বেজে 52 ঘন্টার পরিবর্তে 6টা বেজে 37 থেকে 6টা বেজে 42 ঘন্টা হবে, যা 4202020202020 থেকে যাত্রা শুরু হবে। একইভাবে ট্রেন নাম্বার 15233 কলকাতা KOAA Darbhanga junction DBG সাপ্তাহিক এক্সপ্রেস এখন বারাউনি জংশন বিজেইড থেকে 20:30 20.40 ঘন্টার পরিবর্তে ছাড়বে।
সিএপিএফ মোতায়েনের পর্যালোচনার দাবিতে স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি।
ভারতের একজন সচেতন ও জাতীয়তাবাদী নাগরিক দুর্গেশ নাগি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একটি চিঠি লিখেছেন, যেখানে কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী সিএপিএফ মোতায়েনের সাথে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। নাগি চিঠিতে সংসদ সদস্য এমপি বা বিধানসভার সদস্য এমএলএ নন এমন ব্যক্তিদের দেওয়া সিএপিএফ নিরাপত্তা পর্যালোচনা করার অনুরোধ করেছেন, বিশেষ করে পশ্চিমবঙ্গে। চিঠিতে পরামর্শ দেওয়া হয়েছে যে এই নিরাপত্তা সংস্থানগুলি জম্মু ও কাশ্মীরের মতো বৃহত্তর প্রয়োজনের এলাকায় পুনর্নির্ধারণ করা উচিত, যেখানে নিরাপত্তা চ্যালেঞ্জগুলি গুরুতর। পশ্চিমবঙ্গ এবং অন্যান্য সংবেদনশীল এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি এবং জননিরাপত্তা বজায় রাখার জন্য এবং এই অঞ্চলগুলিতে হিন্দু সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন।
2026 সালের বিধানসভা নির্বাচন হয়তো এক বছর দূরে, কিন্তু বাংলার রাজনীতি ইতিমধ্যেই উত্তপ্ত। হিন্দু ভোট অর্জনের দৌড়ে তৃণমূল এবং বিজেপি উভয়েই প্রকাশ্যে ধর্মের রাজনীতি খেলছে। মন্দিরে দর্শন হোক বা উৎসবের জাঁকজমক, এখন প্রতিটি মঞ্চেই রাজনীতি।
ওয়াকফ সংশোধনী আইন বাংলার মাটিকে আরও উত্তপ্ত করে তুলেছে। মুর্শিদাবাদ, মালদা এবং ভাঙড় থেকে শুরু হওয়া বিক্ষোভ শীঘ্রই সহিংসতায় রূপ নিয়েছে। তিনজনের মৃত্যু, 200+ গ্রেপ্তার এবং আধা সামরিক বাহিনী মোতায়েন, এই সব ইঙ্গিত দেয় যে বাংলার মাটি এখন সম্পূর্ণ নির্বাচনী রণক্ষেত্রে পরিণত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিজেপি রাম মন্দির এবং হিন্দু পরিচয়ের রাজনীতি করলেও তৃণমূল এখন দেবী পূজা এবং ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে হিন্দু সম্প্রদায়কে তার পুরনো মুসলিম ভোট ব্যাংকের সাথে সংযুক্ত করার কৌশলে রয়েছে। একই সাথে এই নতুন রাজনৈতিক প্রতিযোগিতা নিয়ে মুসলিম সমাজের অনেক অংশে গভীর অসন্তোষ দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এর প্রভাব স্পষ্টভাবে দৃশ্যমান। একদিকে মুসলিম তরুণরা তৃণমূলের প্রতি মোহভঙ্গ হচ্ছে, অন্যদিকে বিজেপির প্রতি ভয় এবং অবিশ্বাস রয়েছে। এই অসন্তোষ কি 2026 সালে ভোটের পাটিগণিত পরিবর্তন করতে পারে, এটি দেখার বিষয় হবে।
আসানসোল থানায় বিক্ষোভ, স্মারকলিপি, রাজ্য বিরোধী নেতার বিরুদ্ধে টিএমসিপির সমাবেশ।
শুক্রবার গভীর সন্ধ্যায় আসানসোল উত্তর থানায় বিক্ষোভ করেছে তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন টিএমসিপি বা তৃণমূল ছাত্র পরিষদ। বিধানসভার সামনে বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর ভারত বিরোধী স্লোগানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে এদিনের বিক্ষোভ আন্দোলন থেকে। এদিন টিএমসিপির পশ্চিম বর্ধমান জেলার সভাপতি অভিনব মুখোপাধ্যায় বলেন, শুভেন্দু অধিকারী বিধানসভার সামনে ভারতকে অপমান করেছেন। তিনি হিন্দুস্তান মুর্দাবাদ স্লোগান দিয়েছেন। বিপুল সংখ্যক টিএমসিপি কর্মী ও সমর্থক আসানসোল উত্তর থানায় মিছিল করে বিক্ষোভ প্রদর্শন করেন। তাই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আমরা আজ আসানসোল উত্তর থানায় তার বিরুদ্ধে স্মারকলিপি দাখিল করেছি। তিনি আরও বলেন যে রাজ্যের বিরোধী দলের নেতার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত, না আগামী দিনে আরও বড় আন্দোলন হবে।
প্রায় 6 দশক পর দুর্গাপুর ব্যারেজ সড়ক সংস্করণের কাজ চলছে, গাড়ি চালকরা খুশি।
প্রায় 6 দশক পর দুর্গাপুর ব্যারেজের রাস্তাগুলির আমূল সংস্কার হতে চলেছে। এর আগেও বিকল্প রাস্তা তৈরি করা হয়েছিল। সেই রাস্তায় পরীক্ষামূলকভাবে যান চলাচল শুরু হয়েছিল। কথা হচ্ছে, সব কিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহ থেকে কাজ শুরু হবে। আগামী জুনের মাঝামাঝি সময়ের মধ্যে কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। সব মিলিয়ে 1.5 কোটি টাকার মতো খরচ হতে পারে। সেচ দপ্তরের তথ্য অনুযায়ী ব্যারেজের ওপর রাস্তার 7 ইঞ্চি কংক্রিট ভেঙে যাবে।
পাণ্ডবেশ্বর বিধানসভায় গ্রীষ্মকালীন জনসংখ্যা সংকট মোকাবেলায় জনস্বাস্থ্য কারিগরি বিভাগ এবং ইসিএল কর্মকর্তাদের সাথে বিধায়ক বৈঠক করেছেন।
খনি এলাকায় গ্রীষ্মকালীন পানির সংকটের চাহিদা মেটাতে পাণ্ডবেশ্বর ব্লক কালেকটিভ ডেভেলপমেন্ট অফিসারের কার্যালয়ে পিএইচ এবং ইসিএলের বিভিন্ন এলাকার কর্মকর্তাদের সাথে বৈঠক অনুষ্ঠিত হয়। মূলত খনি এলাকায় কয়লা খনির সম্প্রসারণের কারণে পানির স্তর অনেক নিচে নেমে গেছে। যাতে কোনো এলাকায় পানির ঘাটতি না হয় তাই তিনি সকল কর্মকর্তাদের আগে থেকে পরিকল্পনা করে মাঠে যেতে বলেন। ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড পাণ্ডবেশ্বর এলাকা, ঝাঁঝরা এলাকা, কেন্দা এলাকা, সোনপুর বাজারি এলাকা, বাকোলা এলাকার সকল কর্মকর্তা সভায় উপস্থিত ছিলেন।
পুকুর ভরাট করা হচ্ছে, প্রশাসন নীরব।
বিশ্ব উষ্ণায়ন, জল সংরক্ষণ এবং বৃষ্টির জল সংরক্ষণ সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়ার পরেও পুরুলিয়া জেলার দীঘা গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি পুকুর খোলা ভরাটের ঘটনা প্রকাশ্যে এসেছে। গ্রামবাসীরা প্রায় 2.5 মাস আগে এডিএম থেকে শুরু করে সকল প্রশাসনিক কর্মকর্তাদের লিখিতভাবে জানানো সত্ত্বেও কোনো অর্থবহ পদক্ষেপ নেওয়া হয়নি। উল্লেখযোগ্য যে নিতুড়িয়া ব্লকের দীঘা গ্রাম পঞ্চায়েত থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত পর্বতপুর গ্রামের লোকেরা অভিযোগ করেছেন যে স্থানীয় সিমেন্ট কারখানা সংলগ্ন পুরাতন পুকুরটি সিমেন্ট কারখানা কর্তৃপক্ষ তাদের স্বার্থপরতার জন্য ভরাট করছে। এতে ওই এলাকার বসবাসকারী অনেক গ্রামের হাজার হাজার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। লোকেরা বলেছেন যে এই গ্রাম পঞ্চায়েতের আয়ত্তাধীন 3-4টি ছোট গ্রামের মানুষ সম্পূর্ণরূপে সেই পুকুরের উপর নির্ভরশীল। সিমেন্ট কারখানা কর্তৃপক্ষ কর্তৃক পুকুর ভরাটের খবর পেয়ে গ্রামবাসীরা অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন এবং সিমেন্ট কারখানা কর্তৃপক্ষের এই স্বেচ্ছাচারিতা বন্ধ করার জন্য অবিলম্বে প্রশাসনিক কর্মকর্তাদের অবহিত করার সিদ্ধান্ত নেন। এই লক্ষ্যে গ্রামবাসীরা একটি যৌথ স্মারকলিপি তৈরি করে এবং এ বছরের 31শে জানুয়ারি এডিএম, এসডিও, বিডিও, বিএল এবং এলআরও সহ সকল প্রশাসনিক কর্মকর্তাদের কাছে তা প্রদান করে। কিন্তু স্মারকলিপি প্রদানের পর 2.5 মাসেরও বেশি সময় অতিবাহিত হয়ে গেলেও এখনও কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
Paschimbanga Veterinary Alumni Association AMC এবং ডিএমসিতে র্যাবিস প্রতিরোধী টিকাদানের আয়োজন করেছে। আসুন এর কিছু ঝলক দেখি। এবং আগামীকাল উষাগ্রামের হিন্দি ভবনে সেমিনারের আয়োজন করা হবে।
এখন সেই মুহূর্তের এসএমএসের সময়।
যুদ্ধ নির্ধারণ করে না কে সঠিক, কে বাম।
দয়া করে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন 9563830285 এবং 03413551803।